এখান থেকে কোন বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে পড়বেন, কোন বিষয়গুলো গুরুত্ব কম দেবেন, কিভাবে পড়ালেখা শুরু করবেন, আগামী যে নিয়োগ সার্কুলার আসতে চলেছে সেই নিয়োগ সার্কুলারেই আপনি কিভাবে চাকরি পাবেন, কিভাবে পড়া শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই ভিডিওতে ক্লিক করেছেন আমি ধরেই নিতে পারি তারা প্রাইমারি শিক্ষক নিয়োগে টিকে একজন শিক্ষক হিসেবে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। আজকের ভিডিওটি দেখলে আমার বিশ্বাস যে আপনার প্রাইমারি চাকরি পেতে আর কোনো বাধা থাকবে না। তো এই পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য আপনাদেরকে বিশেষভাবে জানানো হলো। প্রথমত এই ভিডিওর হেডলাইনে নেওয়া হয়েছে প্রাইমারিতে চাকরি নিশ্চিত করতে হলে এই বিষয়গুলো আপনাকে জানতেই হবে। কোন কোন বিষয় সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। আপনারা জানেন যে আসলে প্রাইমারিতে সিলেবাস অনেক বড়, এই অনেক বড় সিলেবাস খুব অল্প সময়ে কাভার করাটা খুব কঠিন। তো পুরো বিষয়টা কোথায় থেকে কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনি চাকরি নিশ্চিত করতে পারবেন সেই বিষয়গুলো আপনাদের সামনে ক্লিয়ার করব। পাশাপাশি আপনাদের জ্ঞাতার্থে কিছু বিষয় জানিয়ে রাখি। আপনারা হয়তো বা অলরেডি জেনে গিয়েছেন যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় তিনি জানিয়েছেন যে আগামী 6 মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে 20,000 শূন্য পদের কথা তিনি অলরেডি বলে দিয়েছেন এবং পাশাপাশি এই 6 মাসের মধ্যে আরও কিছু শূন্য পদের সৃষ্টি হবে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সেই শূন্য পদের একটা স্বাক্ষরিত অনুমতিও দেওয়া হতে পারে। সেই সুবাদে আমরা বলতে পারি যে প্রাইমারি শিক্ষক নিয়োগে আগামী যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে 30,000 শূন্য পদ চেয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। তার মানে যদি 30,000 শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তাহলে এটা কিন্তু অনেক বড় একটা সংখ্যা। এই সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি যদি টিকতে না পারেন তাহলে আপনার জন্যই কিন্তু এটা ব্যর্থতা। একটা বিষয় মাথায় রাখবেন, সমাজে টিকে থাকতে হলে বেকারভাবে টিকে থেকে সমাজের বোঝা হওয়ার থেকে পরিশ্রম করে কিছু একটা করে নিজেকে প্রতিষ্ঠিত করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি মূল্যবান। প্রথমত চলুন আমরা যে বিষয়গুলো এখানে আপনাদের ক্লিয়ার করবো সেই বিষয়গুলো সম্পর্কে একটু জানাই। প্রথমত আপনারা জানেন যে 4টা সাবজেক্টে প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়ে থাকে। 4টা সাবজেক্টের ভিতরে একটা হচ্ছে বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এই 4টা সাবজেক্টের ভিতর বাংলাতে দুইটা অংশ থেকে প্রশ্ন এসে থাকে, একটা হচ্ছে বাংলা ব্যাকরণ আর একটা বাংলা সাহিত্য। তো বাংলা ব্যাকরণ থেকে নর্মালি আমরা বিগত সালগুলো অ্যানালাইসিস করে যেটি দেখতে পেরেছি, বাংলা ব্যাকরণ থেকে 18 থেকে 19টি প্রশ্ন প্রতি বছরে এসে থাকে। আপনারা জানেন যে বিগত সময়ে প্রাইমারি শিক্ষক নিয়োগের যে প্রশ্ন ছিল সেটা কিন্তু 80টি প্রশ্ন ছিল, আর গতবার কিন্তু এটি 75টি প্রশ্ন করা হয়েছে এবং ভাইভাই এখানে 25 করা হয়েছে। আগে ভাইভাই ছিল হচ্ছে 20। আর সবচেয়ে বড় কথা, বিগত সময়ে অর্থাৎ অনেক আগে, গত প্রায় কয়েক বছর আগে প্রাইমারিতে যে পরীক্ষার যে সময় দেওয়া হয়েছিল সেখানে কিন্তু ছিল 1 ঘন্টা 20 মিনিট, অর্থাৎ 80 মিনিট। আর এখন কিন্তু সেটি কমিয়ে 60 মিনিটেই গত কয়েক বছর ধরে পরীক্ষা নেওয়া হচ্ছে। তার মানে 60 মিনিটে আপনাকে 75 বা 80 মার্কের অ্যান্সার করতে হবে। এই যুক্তিতে আপনাকে পরীক্ষা দিতে হবে। সুতরাং আপনাকে অবশ্যই দক্ষতার সাথে, যোগ্যতার সাথে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। এখন বিষয় হচ্ছে, ব্যাকরণ অংশ থেকে যেহেতু 18 থেকে 19টি কোশ্চেন আসে এবং বাংলা সাহিত্য থেকে আমরা অ্যানালাইসিস করে যেটি পেয়েছি সেটা হচ্ছে 1 থেকে 3টি প্রশ্ন আসে, কখনো কখনো একটি প্রশ্ন, কখনো কখনো দুইটি, আবার কখনো কখনো তিনটি প্রশ্ন আসে। অনেকেই আসলে বুঝেই উঠতে পারে না আমরা কোন বিষয়গুলোর প্রতি জোর দিব, অল্প সময়ের প্রস্তুতিতে কিভাবে পড়ব, এই বিষয়গুলো না জানার কারণে তারা এক সিরিয়াল অনুযায়ী পড়তে পড়তে একটা সময় দেখা যায় যে তারা সিলেবাসটাই কমপ্লিট করতে পারে না, চাকরির পরীক্ষায় গিয়ে খুব একটা ভালো মার্ক পায় না। আর আপনারা এই বিষয়টাও জানেন যে এখানে প্রাইমারিতে কিন্তু 0.25% মার্ক কেটে নেওয়া হয় যদি একটা ভুল অ্যান্সার করা হয়। তার মানে একজন প্রার্থী যদি 4টি প্রশ্নের ভুল উত্তর দেয় তাহলে তার কিন্তু 1 মার্ক সেখান থেকে কর্তন করা হয়। এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সুতরাং বুঝে বুঝে পড়তে হবে এবং কোন বিষয়গুলোকে বাদ দিবেন, কোন বিষয়গুলো পড়বেন সেই বিষয়গুলো সম্পর্কেও আপনার নিজের একটা ধারণা অবশ্যই থাকতে হবে। এই কারণে আমরা এখানে আজকে আপনাদেরকে প্রাইমারি সিলেবাসটা সহজ করে দেওয়ার উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। এখন এরপরে যে বিষয়, সে বিষয়টা হচ্ছে ইংরেজি। ইংরেজি অংশটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইংরেজি অংশের যে গ্রামার অংশ আছে, এই গ্রামার অংশতে 19 থেকে 20টি প্রশ্ন গত কয়েক বছর ধরেই আসতেছে। আমরা বিগত সালগুলো অ্যানালাইসিস করে যেটি পেয়েছি, 19 থেকে 20টি করে প্রশ্ন প্রতিবারই আসতেছে এবং এখানে অতিরিক্ত লিটারেচার অংশ থেকে 1 থেকে 2টি প্রশ্ন মাঝে মাঝে পাওয়া যাচ্ছে। কখনো কখনো একটি প্রশ্ন আসে, কখনো কখনো দুইটি প্রশ্ন আসে। আবার কিছু কিছু সালে আমরা লক্ষ্য করেছি যে লিটারেচার থেকে প্রশ্নই আসে না। তার মানে দেখুন, এখানে সাহিত্য থেকে মাঝে মাঝে প্রশ্ন হয়, মাঝে মাঝে প্রশ্ন হয় না, লিটারেচার থেকে মাঝে মাঝে প্রশ্ন হয়, মাঝে মাঝে প্রশ্ন হয় না। নাম্বারের বিবেচনাটা একটু করে দেখুন, একটিও আসতে পারে, তিনটিও আসতে পারে, দুইটিও আসতে পারে, একটিও আসতে পারে, দুইটিও আসতে পারে, একটিও নাও আসতে পারে। এর আশা করছি বুঝতে পারতেছেন এই ভিডিওর আসলে উদ্দেশ্যটা কি, সেটি অবশ্যই আপনারা কম বেশি ধারণা পাচ্ছেন। আশা করছি যে পুরো ভিডিওটা দেখলে আপনারা পূর্ণাঙ্গ একটা ধারণা পেয়ে যাবেন। এর পরের বিষয়টাতে আসি আমরা একটু। এর পরের বিষয়টা হচ্ছে গণিতের এই অংশটা। গণিত কিন্তু তিনটে ভাগে বিভক্ত। এই তিনটা অংশ থেকে গণিতের প্রশ্নগুলো হয়ে থাকে। এখন গণিতের যে প্রথম পার্ট সেটা হচ্ছে পাটিগণিত। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পাটিগণিত থেকে প্রতি বছর 9 থেকে 14টি প্রশ্ন এসে থাকে। এই পাটিগণিতের পাশাপাশি এখানে আরেকটা সাইট রয়েছে সেটা হচ্ছে বীজগণিত। এই বীজগণিতের টপিক থেকে মোটামুটি আমরা যেটি লক্ষ্য করেছি সেটা হচ্ছে 5 থেকে 11টি পর্যন্ত প্রশ্ন এসে থাকে। 5 থেকে 11টি, অর্থাৎ 5, 6, 7, 8, 9, 10, 11 এভাবে বিভিন্ন সালে বিভিন্ন রকম প্রশ্ন এসেছে। তবে আমরা দেখেছি যে সর্বোচ্চ এখানে 11টি প্রশ্ন এসেছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে 5, 6, 7 এরই মধ্যেই থাকে। কিন্তু পাটিগণিতের ক্ষেত্রে 9 থেকে 14টি প্রশ্ন আসে। তবে এখানে দেখা গেছে সর্বনিম্ন বেশিরভাগ ক্ষেত্রে 9 সর্বনিম্ন থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এখানে 12, 13, 14টি করে প্রশ্ন আসে। এরপরের অংশ আমাদের যেটি নিয়ে এসেছি সেটা হচ্ছে জ্যামিতি অংশ। জ্যামিতি অংশে টোটাল 2 থেকে 7 নাম্বারের প্রশ্ন থাকে। দেখুন 2 থেকে 7 নাম্বারের প্রশ্নের ভিতর থেকে আমরা যেটি লক্ষ্য করেছি বেশিরভাগ সালগুলোতে 2 মার্ক, 3 মার্ক, 4 মার্ক, 5 মার্ক এরকম প্রশ্ন এসে থাকে। তবে খুব কম আছে 5, 6, 7 মার্কের প্রশ্ন আসে, তার মানে 2, 3, 4 এরকম প্রশ্ন এসে থাকে। এর পরবর্তী যেটি নেওয়া হয়েছে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান অংশতে আবার 5টা ভাগে বিভক্ত। আপনারা অনেকেই সাধারণ জ্ঞান পড়ার ক্ষেত্রে এলোমেলোভাবে পড়ার কারণে সাধারণ জ্ঞানে খুব বেশি ভালো করতে পারেন না। এটা অনেকেই আমাকে বিগত সময়ে বলেছেন। অনেকেই হয়তো বা দেখা যায় যে ইংরেজিতে অথবা গণিতে দুইটার যে কোনো একটা সাবজেক্টের দুর্বল, তবে এই দুর্বল সাবজেক্টগুলোর থেকেও বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ জ্ঞানেই বেশি খারাপ পরীক্ষা হয়ে থাকে। এর পিছনের প্রধান কারণ এখানে 5টি ভাগের মধ্যে কোন ভাগ থেকে কি পরিমাণ প্রশ্ন আসে এটি আসলে অনেকেরই জানা না থাকার কারণ। সুতরাং এই বিষয়টা আপনাদের অবশ্যই গুরুত্ব সহকারে জানতে হবে। বাংলাদেশ বিষয়াবলী এই অংশ থেকে বিগত সালগুলো অ্যানালাইসিস করে যেটি দেখা গেছে সেটি হচ্ছে 7 থেকে 11টি প্রশ্ন এসে থাকে। তার মানে নর্মালি 7 থেকে 11, তবে সর্বনিম্ন 7, বেশিরভাগ ক্ষেত্রে 9, 10, 11 এরকম প্রশ্ন আমরা দেখতে পারছি। এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে এখানে সর্বনিম্ন 2 থেকে শুরু করে সর্বোচ্চ 11টি পর্যন্ত প্রশ্ন এসেছে। তবে এখানে আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে 2, 3, 4, 5 এ ধরনের প্রশ্নগুলো বেশি এসে থাকে। তবে 6, 7, 8, 9, 10, 11 এ ধরনের প্রশ্ন অর্থাৎ বেশি পরিমাণে প্রশ্ন এখান থেকে খুব কম সালে এসেছে। তার মানে 2, 3, 4, 5টি প্রশ্ন এখান থেকে পাওয়া যায় কমন। এরপরের বিষয় হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান অংশ থেকে নর্মালি আমরা যেটি দেখতে পেরেছি সেটা হচ্ছে 2 থেকে 7টি প্রশ্ন এসে থাকে। তবে 2 থেকে 7টি প্রশ্নের ভিতর থেকে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে 2, 3, 4 এর মধ্যেই সীমাবদ্ধ বেশিরভাগ ক্ষেত্রে থাকে। তবে খুবই কম হয়েছে যে 6টা বা 7টা প্রশ্ন এসেছে। তারপরও আমরা এখানে সর্বোচ্চটা দিয়েছি হচ্ছে 7, আর এখানে 2 থেকে 7টি প্রশ্নের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। তবে 2, 3, 4 এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে ইনশাল্লাহ। এরপরে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। কম্পিউটার ও তথ্য প্রযুক্তিও অ্যানালাইসিস করে যেটা দেখা গেছে এখানেও 2 থেকে 7টি প্রশ্ন থাকে। নর্মালি 2টি অথবা 3টি প্রশ্ন থাকে, বাকি প্রশ্নগুলো বিভিন্ন ক্ষেত্রে মাঝে মাঝে হয়েছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে 2 থেকে 7টি প্রশ্ন থাকে। আর সবচেয়ে বেশি প্রশ্ন থাকে 2টি, 3টি, 4টি।
এর পরেরগুলো হচ্ছে খুব কম পরিমাণে প্রশ্ন থাকে, 5, 6, 7 এগুলো হয়তো দেখা গেছে যে বিগত সালগুলো অ্যানালাইসিস করে 2টা 11টা দুইবার বা তিনবার এরকম সময় আসলে 7টা বা 5টা 6টা এরকম প্রশ্ন এসেছে। এর পরবর্তী অংশ হচ্ছে ভূগোল। দেখুন 5টা অংশ কিন্তু এখানে, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি এবং ভূগোল। এই ভূগোল থেকে আমরা যেটি দেখলাম সেটা হচ্ছে 1 থেকে 2 মার্কের প্রশ্ন আসে এখানে। নর্মালি এখানে 1 মার্কের প্রশ্ন আসে, তবে মাঝে মাঝে আমরা দেখলাম যে কখনো কখনো 2 মার্কেরও প্রশ্ন হয়েছে। তো পুরো চার্টটা একটু আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, বিষয়টা দাঁড়াচ্ছে কি, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই যে চারটা সাবজেক্টের প্রতিটি উপশাখা আছে এখানে, এই শাখাগুলো থেকে প্রশ্ন কোনটাতে কি পরিমাণ আসে এটা আপনারা মোটামুটি একটা আইডিয়া করতে পারতেছেন। এখন বিষয়ে আসি যে এখান থেকে কোন বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে পড়বেন, কোন বিষয়গুলো গুরুত্ব কম দেবেন, কিভাবে পড়ালেখা শুরু করবেন, আগামী যে নিয়োগ সার্কুলার আসতে চলেছে সেই নিয়োগ সার্কুলারেই আপনি কিভাবে চাকরি পাবেন, কিভাবে পড়া শুরু করবেন। প্রথমত আপনাকে যে বিষয়টা করতে হবে, আপনি যদি আগামী সার্কুলারেই নিয়োগটা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে বাংলা ব্যাকরণ অংশটা সবার আগে কমপ্লিট করে নিতে হবে। বাংলা সাবজেক্টটা যদি আমরা চিন্তা করি তাহলে বাংলা ব্যাকরণ অংশ, এরপরে আসে ইংরেজির ক্ষেত্রে। ইংরেজির ক্ষেত্রে ইংরেজি গ্রামার অংশটা কমপ্লিট করতে হবে, কারণ ইংরেজি গ্রামারে 19 থেকে 20টি কোশ্চেন থাকে। লিটারেচার অংশের কথা কিন্তু বলতেছি না, এই বিষয়টা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। লিটারেচার অংশের কথা এখনই বলতেছি না, সেটা নিয়ে একটু পরে কথা বলবো। এর পরের বিষয় হচ্ছে পাটিগণিত। এই পাটিগণিতে আমরা দেখছি 12, 13, 14টি করে প্রশ্ন থাকে। নর্মালি 12 থেকে 14টি প্রশ্ন থাকে, তবে 9টি প্রশ্ন, 10টি, 11টি এরকম প্রশ্ন এসেছে। তার মানে এখান থেকে কিন্তু প্রশ্ন অনেক বেশি আসে গণিতের অংশ থেকে। সুতরাং এই পাটিগণিত অংশটা পড়তে হবে এবং এখানে সাধারণ জ্ঞান অংশের ভিতর থেকে এই যে বাংলাদেশ বিষয়বলি, এই বাংলাদেশ বিষয়বলি অংশটা গুরুত্ব সহকারে পড়তে হবে। এই কয়টা বিষয় যদি আপনি ভালোভাবে আত্মস্থ করতে পারেন, ভালোভাবে পড়তে পারেন, তাহলে আপনি প্রিলির যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষায় ইনশাল্লাহ টিকে যাবেন। এখন ব্যাপার হচ্ছে এইটুকু পড়েই কি চাকরি পাওয়া সম্ভব? না, চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। সবচেয়ে বেশি যারা নাম্বার পায় তাদেরকেই টেকানো, চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার তারাই বেশি পায়। সুতরাং আপনাকে চেষ্টা করতে হবে শুধু এই প্রিলি পরীক্ষায় টিকলেই হবে না, আপনাকে এর জন্য অবশ্যই ভালো মার্কও তুলতে হবে, যাতে করে ভাইভাতে সেই মার্কগুলো যোগ হয়ে আপনার একটা টোটাল অ্যামাউন্টটা অনেক বেশি দাঁড়ায়। এই কারণে আপনাকে আরও বিস্তারিত বিষয়গুলো পড়তে হবে। তো বিস্তারিত বিষয়গুলো পড়ার ক্ষেত্রে সাহিত্য অংশটা পড়ে নেবেন, এরপরেই আসবেন বীজগণিত এবং আন্তর্জাতিক বিষয়গুলি, এই দুইটা অংশ আগে শেষ করবেন। এই দুইটা অংশ শেষ করলে আপনার কয়টা হচ্ছে 1, 2, এখান থেকে 3, 4, 5, 6টা। আপনি 6টা আলাদা আলাদা টপিক যখন পড়া শেষ করলেন, তারপর আপনারা চিন্তা করবেন যে কম কম যেহেতু নাম্বার আছে বাকিগুলোতে, এই কম কম নাম্বার এলাগুলো আমরা এরপরে ধরবো। এরপর আপনারা কি করবেন, আপনারা এই যে বাকিগুলো শেষ করবেন। তবে মাথায় রাখবেন বাকি এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো শেষ করার ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখবেন, এই বিষয়গুলো পড়ার পাশাপাশি আপনারা এই 6টা বিষয়ের উপর বারবার বারবার রিভিশন দিবেন, কারণ এই 6টা বিষয় থেকে প্রতি বছর অনেক বেশি পরিমাণে প্রশ্ন এসে থাকে। আপনারা খেয়াল করে দেখুন, অনেক বেশি পরিমাণে প্রশ্ন এসে থাকে। সুতরাং এই 6টি টপিক বাদ দিয়ে আপনি কোনোভাবেই প্রাইমারিতে টিকতে পারবেন না। এখন বিষয় হচ্ছে প্রাইমারির যে নিয়োগ আছে সেই নিয়োগে ব্যাকরণ অংশের কোন কোন টপিকগুলো আপনারা পড়বেন, এছাড়া সাহিত্য অংশের কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, গ্রামার অংশের কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, বা এভাবে সবগুলো সাবজেক্টের কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে, এটাও কিন্তু একটা আলাদা আলাদা ভাগে ভাগ করা যায়। তো সে ধরনের যদি আপনারা ভিডিও চান তাহলে আমরা চেষ্টা করবো সে ধরনের ভিডিও আপনাদের দেওয়ার জন্য। তার জন্য অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে হবে। আপনাদের কমেন্টে যদি আমরা বেশি পরিমাণে উৎসাহ দেখতে পারি তাহলে আমরা সেই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ বসবো। ব্যাপার হচ্ছে কি, এই ধরনের ভিডিও করতে গেলে আপনারা হয়তো বা 2, 4, 5 মিনিট একটা ভিডিও দেখে ফেলবেন, কিন্তু এই ভিডিওটা আর পিছনের যে পরিশ্রম, সেই পরিশ্রমটা কিন্তু আপনাদের কাছে খুব একটা হয়তো বা বেশি নাও মনে হতে পারে, কিন্তু আসলে এই জিনিসগুলো বের করতে বা এই জিনিসগুলো নিয়ে অ্যানালাইসিস করতে দীর্ঘ একটা সময় কিন্তু এখানে ব্যয় হয়। সুতরাং আপনারা একটু আমাদের উৎসাহিত করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।